আমি আপনাদের কাছে নেতা হতে আসি নাই। যদি আপনারা আমাকে ভালোবেসে সুযোগ করে দেন, আমরা আওয়ামী লীগের মতন দুর্নীতি করে কানাডাতে বাড়ি করব না। কৃষকের সন্তান, আপনাদের সাথে বসে খেতে খামারে হাটে বাজারে ভাত খাবো। আমি সর্বপ্রথম গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার প্রিয় জেঠা মরহুম আলহাজ আনোয়ার হোসেন মাঝি সাহেবকে, কারণ রাজনীতিতে আসার কখনো স্বপ্ন ছিল না। অনেক দিন তার পাশে, তার বিছানায় বসে শুয়ে অনেক কিছু শুনেছি, বুঝেছি। তারপর থেকে স্বপ্ন দেখেছি রাজনীতি নিয়ে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করতে হবে। প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, বক্তব্য আমি দেব না, বক্তব্য দিবে আপনাদের সকলের প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই ডাকসুর ভিপি নুরুল হক নূর সাহেব। আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমি ভিপি নূরকে বলেছিলাম, এই আন্দোলন সংগ্রামে যদি আমি শহীদ হই, মৃত্যুবরণ করি, আমার লাশ নিয়ে আন্দোলন সংগ্রাম করবেন। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে, ততদিন পর্যন্ত আমার লাশ দাফন করবেন না। আমি বলেছিলাম, আমাকে যেই কোনো মুহূর্তে গুম করতে পারে, খুন করতে পারে, যদি আমি গুম খুন হয়ে যাই, আমার লাশ পুড়ে দেওয়া হয়, আপনি আমার অভিভাবক, আপনি আমার নেতা, আমার লাশটা আমার বাড়িতে আমার মায়ের কাছে বুঝিয়ে দিবেন। আন্দোলন এমনি এমনি হয় নাই, আন্দোলন এমনি এমনি হয় না। শেখ হাসিনার পতন এমনি হয় নাই। রাজপথে গুলি খেতে হয়েছে, রিমান্ডে যেতে হয়েছে, 26 বার হামলায় ভিপি নূর শিকার হয়েছে। ছাত্র অধিকার, যুব অধিকার, গণ অধিকার যারা করেছে, প্রত্যেকের শরীরেই বুলেটের চিহ্ন আঘাত রয়েছে। যখন বাংলাদেশে বড় বড় বিরোধী দলের নেতা কর্মীরা রাজপথে কথা বলতে পারে না, তখন ভিপি নূর নির্দেশনা দিয়েছে, এই দেশ আমাদের সকলের, কে কোন দল করে সেটা দেখার বিষয় না। আমাদের উদ্দেশ্য এই স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশের 18 কোটি মানুষকে মুক্তি দিতে হবে। ভিপি নূর বলেছে, একজন বুলেটকে রাজপথে পড়ে যাওয়া, আরেকজন নেতৃত্ব একজনের জেলে যাবা, আরেকজনের নেতৃত্ব দিবা, তারপর আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন চলবে ওই শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা আন্দোলন বন্ধ করি নাই। তাই প্রিয় এলাকাবাসী, আপনারা আমার অনেকেই ভাই হন, চাচা হন, কাকা হন, আমি আপনাদের কাছে নেতা হতে আসি নাই। যদি আপনারা আমাকে ভালোবেসে সুযোগ করে দেন, আমরা আওয়ামী লীগের মতন দুর্নীতি করে কানাডাতে বাড়ি করব না। কৃষকের সন্তান, আপনাদের সাথে বসে খেতে খামারে হাটে বাজারে ভাত খাবো। আমাদের স্বপ্ন নাই কোটি টাকা ইনকাম করে ওই কানাডাতে চলে যাব। আপনাদেরকে বলছি, এই রাজপথ থেকে আন্দোলন করতে গিয়ে অনেক নির্যাতিত হয়েছি। এই যে বোর্ড অফিস দেখা যাচ্ছে, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন, আমাকে বলেছিল আওয়ামী লীগের কয়েকজন নেতারা, কি বলেছিল জানেন? "শুয়োরের বাচ্চা, নূর কি তোর বাবা হয়? দেখি নূর তোকে কিভাবে রক্ষা করে।" আমি বলেছিলাম, নূর রক্ষা করার কেউ না, আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিপি নূরের জন্ম হয়েছে বিধায়, ভিপি নূর রাজপথে আন্দোলন করেছে বিধায় শেখ হাসিনার পতন ঘটেছে। তাই আমি আপনাদের কাছে চিরঋণী। উত্তর তারাবুনিয়ার জনগণ আমাকে অনেকবার বলেছিল, "সম্রাট, তুমি যে ভিপি নূরের রাজনীতি করো, ভিপি নূর কি তোমাকে চিনে? ভিপি নূর কি তোমাকে ভালোবাসে?" আমি বলেছিলাম, এই উত্তর তারাবুনিয়ার মাটিতে রাশেদ খান আসবে, ভিপি নূর আসবে, আমি আপনাদের কাছে সে উপহার তুলে দেব। আজকে আমি আপনাদের হাতে ভিপি নূরকে সেই তারাবুনিয়া উপহার হিসেবে তুলে দিয়েছি। আমি সকলের কাছ থেকে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সাথে মিলেমিশে, ভালোবেসে, দলবল নির্বিশেষে কাজ করতে পারি দেশের স্বার্থে।